আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি যে গল্পটা পাঠ করে শোনাব সেটি হলো লেখক হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প জাদুকর। হাফ ইয়ারলি পরীক্ষার অঙ্কের খাতা বেরিয়েছে। বাবলু পেয়েছে সাড়ে আট। শুধু তাই নয়, খাতার উপর লাল পেন্সিল দিয়ে ধীরেন স্যার বড় বড় করে লিখে দিয়েছেন গরু। কি সর্বনাশ! বাবলু খাতা উল্টে রাখল, এতে গরু লেখাটা কারো চোখে না পড়ে। কিন্তু ধীরেন স্যার মেঘস্বরে বললেন, এই বেঞ্চের উপর উঠে দাঁড়া। বাবলু বেঞ্চের উপর উঠে দাঁড়ালো। তোর অঙ্কের খাতায় কি লিখে দিয়েছি সবাইকে দেখা। সে মুখ কালো করে সবাইকে দেখালো খাতাটা। ফার্স্ট বেঞ্চে বসা কয়েকজন ভ্যাক ত্যাক করে হেসে ফেলল। ধীরেন স্যার গর্জন করে উঠলেন, এই কে হাসে? মুখ সেলাই করে দেব। হাসি বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে। ধীরেন স্যারকে সবাই জমের মতন ভয় করে, আড়ালে ডাকে জম স্যার। ফার্স্ট বেঞ্চে আর একটু খিক খিক শব্দ হলো। ধীরেন স্যার হুঙ্কার দিয়ে উঠলেন, আরেকবার হাসির শব্দ শুনলে চড় দিয়ে দাঁত খুলে ফেলে দেব। নাট্যশালা নাকি? ক্লাস পুরোপুরি নিস্তব্ধ হয়ে গেল। ধীরেন স্যার থমথমে গলায় বললেন, এই বাবলু, তুই ঘন্টা না পড়া পর্যন্ত বেঞ্চির উপর দাঁড়িয়ে থাকবি। বাবলু উদাস চোখে জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বেঞ্চির উপর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা তেমন কিছু ব্যাপার না, কিন্তু বাসায় ফিরে বাবাকে কি বলবে এই ভেবে বাবলুর গায়ে ক্ষণে ক্ষণে কাঁটা দিয়ে উঠতে লাগলো। বাবা তো মোটেই সহজ পাত্র নন, ধীরেন স্যারের মতন মাস্টারও তার কাছে দুগ্ধপোষ্য শিশু। বাড়িতে আজ ভূমিকম্প হয়ে যাবে বলাই বাহুল্য। বাবলু এই ঠান্ডা আবহাওয়াতেও কুলকুল করে ঘামতে লাগলো। বাবলু ভেবে পেল না অঙ্কের মতন একটা ভয়াবহ জিনিস কি করে পড়াশোনার মধ্যে ঢুকে গেল। কি হয় অঙ্ক শিখে? তৈলাক্ত বাসবে বাদরে উঠবার দরকারটা কি? আচ্ছা ঠিক আছে, উঠেছে উঠে পড়ুক, কিন্তু প্রথম মিনিটে উঠে দ্বিতীয় মিনিটে আবার পিছলে পড়ার প্রয়োজনটা কি? বাবলু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। স্কুল ছুটি হলো পাঁচটায়। বাবলু বাড়ি না গিয়ে স্কুলের বারান্দায় মুখ কালো করে বসে রইল। স্কুলের দপ্তরি আনিস মিয়া বলল, বাড়ি যা ছোট ভাই। বাবলু বলল, আমি আজকে এখানেই থাকবো। কও কি ভাই, বিষয় কি? বিষয় কিছু না, তুমি ভাগো। আনিস মিয়া একগাল হেসে বলল, পরীক্ষায় ফেল করছো কেমন?
বাড়ি থাইক্কা নিতে না আসলে যাইতে না, ঠিক না? আনিস মিয়া দাঁত বের করে হাসতে লাগলো। বাবলু স্কুল থেকে ছুটে বাইরে চলে আসলো। সরকার বাড়ির জাম গাছের নিচে বসে রইল একা এক। জায়গাটা অসম্ভব নির্জন। কিছুক্ষণের মধ্যে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। বাবলুকে ভয় দেখানোর জন্য অসংখ্য ঝিঝি একসঙ্গে ডাকতে লাগলো। বিলের দিক থেকে শব্দ আসতে লাগলো হতা হতা। ডান পাশে ঝোপ কেমন নড়ে চড়ে উঠল। বাবলু শার্টের লম্বা হাতায় ঘন ঘন চোখ মুছতে লাগলো। এই ছেলে, কাঁদছ কেন? অন্ধকারে ঠিক পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। বাবলুর মনে হলো লম্বা মতন একজন লোক ঝোপটার কাছে দাঁড়িয়ে আছে। লোকটির হাতে ভারী একটা ব্যাগ জাতীয় কিছু, পিঠেও এরকম একটা বোচকা ফিতা দিয়ে বাঁধা। এ খোকা, কি হয়েছে? বাবলু ফোপাতে ফোপাতে বলল, আমি অঙ্কে সাড়ে আট পেয়েছি। তাই নাকি? জি। আর ধীরেন স্যার আমার খাতার উপর লিখেছে গরু। বাবলু খাতাটা বের করে লোকটির দিকে এগিয়ে দিল। লোকটি এগিয়ে এসে খাতাটি হাতে নিল। বেশ সে বেশ লম্বা। এই অন্ধকার ও প্রকাণ্ড বড় একটা চশমা পরা থাকায় প্রায় সমস্তটা মুখ ঢাকা পড়ে আছে। লোকটি গম্ভীর গলায় বলল, খাতার উপরে গরু লেখাটা অন্যায় হয়েছে। বুদ্ধিবৃত্তির উপর সরাসরি কটাক্ষ করা হয়েছে। তার উপরে এত বড় বড় করে লেখার প্রয়োজনই বা কি? ছোট করে লিখলেই হতো। বাবলু শব্দ করে কেঁদে উঠল। হুম, কাঁদিবে না, এখন কাঁদার সময় নয়। কি করা যায় তাই নিয়ে আমাদের চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। বাবলু ধরা গলায় বলল, স্কুলে যাব না, বাসায়ও ফিরে যাব না, বাকি জীবনটা আম গাছের নিচে বসে কাটাবো, না জাহাজের খালাসি হয়ে বিদেশে যাব। লোকটা হাসি মুখে বলল, বুদ্ধিটা মন্দ নয়, চট করে কিছু একটা করা ঠিক হবে না, ঠান্ডা মাথায় ভাবতে হবে। তোমার নাম তো জানা হলো না। আমার নাম বাবলু, ক্লাস সেভেনে পড়ি। আপনি কে? ইয়ে, আমার নাম গিয়ে হলো ইয়েতনুষ। কি বললেন? আমার নামটা একটা অদ্ভুত, আমি বিদেশি কি না? কি করে আপনি? আমি একজন পর্যটক, আমি ঘুরে বেড়াই। বাবলু কৌতূহলে বলল, আপনার দেশ কোথায়? আসো তোমাকে দেখাচ্ছি। ইয়েসু আকাশের দিকে আঙুল দেখালো, ওই যে দেখছো ছায়া, ওটাই হচ্ছে ছায়াপথ, মিল্কওয়ে গ্যালাক্সি, স্পিয়ের মতন। এর মাঝামাঝি একটা সৌরমণ্ডল আছে, আমরা তাকে বলি নুয়ত্তিনি। আর ন নম্বর গ্রহটিতে আমি থাকতাম। বাবলু একটু সরে বসলো। পাগল নাকি লোকটা, কথা বলছে দিব্যি ভালো মানুষের মতন।
বুঝলে বাবলু, বলতে গেলে আমরা বেশ কাছাকাছিই থাকি। পৃথিবীও কিন্তু মিল্কিওয়ে গ্যালাক্সিতে পড়েছে। হা হা হা। আপনারাও বুঝি বাংলায় কথা বলেন? উহ, তোমার সঙ্গে বাংলায় কথা বলছি কারণ তোমার সঙ্গে একটা অনুবাদক যন্ত্র আছে। সে ইশারা করে গোলাকৃতি একটা বাস্ক দেখালো। বাস্কটা তার কাঁধে ঝুলছে। মশার আওয়াজের পিন পিন একটি শব্দ আসছে সেখান থেকে। এই যন্ত্রের সাহায্যে যে কোনো বুদ্ধিমান প্রাণীর ভাষা বুঝতে পারা যায় এবং সে কথা বলার যায়। প্রাণীদের মস্তিষ্কের নিউরনে বিভিন্ন ধ্বনির যে লাইব্রেরি আছে, শব্দবিন্যাসের যে সমস্ত ধারা, তা এই যন্ত্রটি ধরতে পারে। বাবলুর একটু ভয় করতে লাগলো। লোকটি বলল, এই যে চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, এরা কি বলছে তা তুমি বুঝতে পারবে যদি এ যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিই। দেব? বাবলু ভয় পেয়ে বলল, দিন, কিন্তু ব্যথা লাগবে না তো? ওহ, মাথা খানিকটা ঝিমঝিম করবে হয়তো, দিয়েই দেখো। ইয়ে শুন যন্ত্রটা বাবলুর কাঁধে বসিয়ে দিতে বাবলু শুনল ঝিঝি পোকাগুলো কথা বলছে, পোকা চাই, খাবারের জন্য পোকা চাই। এই লোক দুটো যাচ্ছে না কেন? কি করছে কি করছে এরা দুজন কি করছে? পোকা চাই, পোকা চাই, পোকা চাই। বাবলু স্তম্ভিত হয়ে গেল। লোকটি বলল, মানুষ যেভাবে কথা বলে কিন্তু এরা সেভাবে কথা বলে না। ডানার সঙ্গে ডানা ঘষে ঘষে শব্দ করে। ভাবের আদান প্রদানের কত অদ্ভুত ব্যবস্থাই না প্রাণী জগতে আছে। বাবলু তার কথায় কান দিচ্ছিল না, কারণ সে পরিষ্কার শুনতে পেল জাম গাছের একটি পাখির বাসা থেকে ফিস ফিস করে কথাবার্তা হচ্ছে। আহ, এই লোক দুটি কি বকবক শুরু করেছে, ঘুমোতে দেবে না নাকি? ঠিক বলেছ, মানুষের মধ্যে কাণ্ডজ্ঞান বলে কিচ্ছু নেই, এগুলো মহা বোকা। বলতে বলতে পাখিগুলি খিক খিক করে হাসতে লাগলো। লোকটি বলল, বাবলু, যন্ত্রটা এবার খুলে ফেলা যাক, তোমার অভ্যাস নেই, এই তো মাথা ধরে যাবে। বাবলু বলল, আমি যদি এখন ওদের সঙ্গে কথা বলি ওরা আমার কথা বুঝতে পারবে? দু একটা কথা বুঝতে পারবে, তবে বেশিরভাগই বুঝতে পারে না। ওদের বুদ্ধিবৃত্তি নিম্ন স্তরের, অবশ্য সবার না। পৃথিবীতে অনেক বুদ্ধিমান প্রাণী আছে, যেমন ধরো তিমি মাছ। তিমি মাছ বুদ্ধিমান, অত্যন্ত বুদ্ধিমান, শুধু হাত নেই বলে যন্ত্রপাতি তৈরি করতে পারে না। ডলফিনও খুব বুদ্ধিমান। ওদের যদি হাত থাকতো তাহলে পৃথিবীর চেহারাটা পাল্টে যেত। ওদের হাত নেই কেন?
সর্বশক্তিমান ঈশ্বরের সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা, তিনি ভালো জানেন কেন ওদের হাত দেননি। ইয়েতসুন একটি ছোট্ট নিঃশ্বাস ফেলে যন্ত্রটা বাবলুর কাঁধ থেকে নিয়ে এলো। এবার তোমার ব্যাপারটা চিন্তা করা যাক। কি ঠিক করলে? জাহাজের খালাসি হবে না? তবে কি অন্ধকারে জাম গাছের নিচে বসে থাকবে? উহ, আমি আপনার সঙ্গে যাব। তাই বুঝি? জি। তা সম্ভব নয়। আমাদের চলাফেরার জন্য রকেট বা স্পেসশিপ নেই। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাই সরাসরি বস্তু স্থানান্তরিত প্রক্রিয়ায়। তোমাকে দিয়ে তা হবে না। তাছাড়া আমি এখন যাব তোমাদের বৃহস্পতি গ্রহের একটি চাঁদে, তার নাম হচ্ছে টাইটান। সেখানে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী আছে। আমিও আপনার সঙ্গে টাইটানে যাব। একেবারেই অসম্ভব। সে জায়গাটা বিষাক্ত ফ্লোরিন গ্যাসে ভরপুর, তার উপর আছে সালফার ডাইঅক্সাইড। আমার তাতে কিচ্ছু হবে না, কিন্তু তুমি মারা যাবে সঙ্গে সঙ্গে। বাবলু মুখ কালো করে চুপ করে রইল। লোকটি শান্ত স্বরে বলল, তুমি বরং ভালো মতন পড়াশোনা করো, কারণ তোমাদের এখানে এখনও অনেক কিছু শেখার আছে। কে সাড়ে আট পেলে হবে না। বাবলু কোনো উত্তর দিল না। লোকটি বলল, ঈশ্বর মানুষকে প্রথম শ্রেণীর মস্তিষ্ক দিয়েছেন, এটাকে তাদের কাজে লাগানো উচিত। ইচ্ছে করলে এরা জ্ঞান বিজ্ঞানে তোমাদের আমাদের ছাড়িয়ে যাবে। বাবলু কালো মুখ করে বলল, আমি অঙ্কটঙ্ক কিছুই শিখতে চাই না। ইয়েতসুন হেসে ফেলল। হাসতে হাসতেই বলল, মানুষেরা প্রাণী হিসাবে কিন্তু খুব অদ্ভুত। এরা প্রায় সময় যা ভাবে তাই বলে না। মুখে একটা কথা বলে কিন্তু মনে কথা ভিন্ন। তুমি মনে মনে ভাবছো এখন থেকে খুব মন দিয়ে অঙ্ক শিখতে, যাতে এ ধরনের যন্ত্রপাতি বানাতে পারো, কিন্তু মুখে বলছো অন্য কথা, ঠিক না? বাবলু প্রথমে থেমে বলল, আপনি কি করে বুঝলেন? আমার কাছে ছোটোখাটো একটা কমিউনিকেটার যন্ত্র আছে। এ দিয়ে বুদ্ধিমান প্রাণীরা কি ভাবছে তা অনেক দূর থেকে টের পাওয়া যায়। যেমন ধরো, যন্ত্রটা তোমার কাঁধে ঝুলিয়ে দিলে তুমি বুঝতে পারবে তোমার বাবা এবং তোমার ধীরেন স্যার এই মুহূর্তে কি ভাবছেন। তারা দুজনেই হেরিকেন নিয়ে খুব ব্যস্ত হয়ে তোমাকে খুঁজতে বেরোচ্ছেন। তোমাদের স্কুলের দপ্তরি আনিস মিয়া বাসায় গিয়ে খবরটা দেওয়ার পর থেকে তোমার বাবা খুব অস্থির হয়ে পড়েছেন। তোমার বাবার মনের অবস্থাটা বুঝতে চাও? বাবলু মাথা নাড়ল, সে বুঝতে চায়। লোকটি যন্ত্রটা কাঁধে ঝুলিয়ে দিতে বাবলু শুনল বাবা মনে মনে বলছে, আমার পাগল ছেলেটা কোন অন্ধকারে একা একা বসে আছে কে জানে। আট পেয়েছে তো তাতে কি হয়েছে? আহা বেচারা, আমার ভয় বাড়ি আসতে পারছে না। না, কোনোদিন রাগারাগি করব না। ভাবতে ভাবতে বাবা চোখ মুছলেন।
ধীরেন স্যারও ঠিক একই রকম কথা ভাবছে, আহারে বাচ্চা ছেলেটা কোথায় না কোথায় বসে আছে অন্ধকারে, খাতায় গরু লেখাটা খুব অন্যায় হয়েছে, সেই লজ্জাতেই বাড়ি যাচ্ছে না। না, ছাত্রদের সঙ্গে আর একটু ভদ্র ব্যবহার করা দরকার। না, আর এরকম রাগারাগি করব না। বাবলুটাকে রোজ এক ঘন্টা করে অঙ্ক শেখাবো। ইয়েতসুন হাসতে হাসতে বলল, কি শুনলে তাদের মনের কথা? হুম, জাহাজে খালাসি হবার পরিকল্পনা এখনো আছে কি? ভালো, খুব ভালো। বাবলু সাহেব, আমার তো এখন যেতে হয়, আর একটু বসুন না। না, আর বসা যাচ্ছে না, তোমার বাবা স্যার এদিকে আসছেন, আমাকে দেখলে ব্যাপারটা ভালো হবে না, যাই তাহলে কেমন? তার কথা শেষ হবার আগেই বাবাকে ধীরেন স্যারকে দেখা গেল। দপ্তরি আনিস মিয়া একটি হ্যারিকেন হাতে নিয়ে আগে আগে আসছে। বাবলু ভিন গ্রহের লোকটিকে আর দেখতে পেল না। বাবা এসে প্রচণ্ড এক চড় বসালেন। রাগী গলায় বললেন, এই বয়সে বাদরামি শিখে যাচ্ছ? বাড়ি না গিয়ে গাছের তলায় বসে ধ্যান করা হচ্ছে? পিঠে ছাল তুলবো আজকে। ধীরেন স্যার থমথমে স্বরে বললেন, খারাপ পরীক্ষা হয়েছে, কোথায় তাড়াতাড়ি বাড়ি গিয়ে বই নিয়ে বসবি তা না, সাপখোপের আড্ডার মধ্যে এসে বসা। আগামীকাল তুই সারা পিরিয়ড আমার ক্লাসে নীল ডাউন হয়ে থাকবি। গুরু কি আর সাধে লিখেছি? বাবলু এদের কথা একটু রাগ করলো না, কারণ এখন সে নিশ্চিন্তে জানে এসব তাদের মনের কথা নয়। তাছাড়া সে হেরিকেনের আলো স্পষ্ট দেখলো বাবার চোখ ভেজা। বাবা কাঁদতে কাঁদতেই তাকে খুঁজছিল। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো।